বুধবার অর্থাৎ দশই জুলাই মাধ্যমিকের সম্রাট এক্সক্লুসিভ সিরিজে যে সমস্ত সাজেশন বইগুলি মার্কেটে অ্যাভেলেবেল হতে চলেছে বা প্রকাশিত হতে চলেছে, সেই বইগুলিতে আগামী বছরের তুলনায় কিছু বিশেষ চমক রাখছে মৌলিক লাইব্রেরি। তো কী কী বিশেষ চমক সম্পূর্ণটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমাদের জন্য অনেক ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। তো প্রথমেই বলে রাখি, তোমাদের জন্য যে প্রথম চমকটি বইতে রেখেছে কোম্পানি, সেটি হলো কলেজ স্ট্রিট থেকে সংগ্রহ করলেই তোমরা এই বইটির ওপরে ফিফটি পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছ। দ্বিতীয় চমকটি হলো এই বইটিতে থাকছে নকল আটকানোর জন্য কিছু শ্যাডো, অর্থাৎ মৌলিক লাইব্রেরি এবং সম্রাট এক্সক্লুসিভ বলে কিছু লেখা থাকছে। তাছাড়াও বইটির কভার পেজের উপরে থাকছে কিছু জলছবি, যাতে কোনো অসাধু ব্যবসায়ী বা কোনো দোকানদার খুব সহজেই বইটিকে নকল করে না পারে। তো যে কারণের জন্য গত বছর বা আগামী বছরগুলিতে দেখা গেছে অনেক বই নকল হয়েছে, ফলে ছাত্রছাত্রীদের বিভ্রান্তিতে পড়েছিল যে তাদের কেনা বইটি আসল কিনা নকল। তো সেটির আর কোনো সুযোগ থাকছে না, তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে মৌলিক লাইব্রেরি। আর সর্বশেষ যে বিশেষ চমকটি থাকছে এবছর মাধ্যমিকের সাতটি সাজেশন বইয়ে, সেটি হলো সাতটি সাজেশন বইগুলির মধ্যে বাংলা এবং ইংরাজি সাজেশন বইয়ে West Bengal Board of Secondary এডুকেশানে দু হাজার চব্বিশের মাধ্যমিক যে পরীক্ষা হয়েছিল, যার রেজাল্ট আউটের পর আমরা প্রত্যেকেই জানতে পেরেছিলাম যে চন্দ্রচূড় সেন ও বোর্ডে র্যাঙ্ক করেছে, ফার্স্ট হয়েছে। এছাড়াও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা বোর্ডে র্যাঙ্ক করেছিল, এমনভাবে নয়জন ছাত্রছাত্রীর লেখা উত্তর থাকছে মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়ের লেখা, অর্থাৎ সম্রাট স্যারের লেখা বাংলা সাজেশন বইয়ে, এবং মাত্র দুইজন ছাত্রছাত্রীর লেখা উত্তর থাকছে ইংরেজি সাজেশন বইয়ে। অর্থাৎ তাদের বোর্ডে র্যাঙ্ক করার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিরিখে তারা কিছু উত্তর লিখেছে, যে উত্তরগুলি কোম্পানির তরফ থেকে বইগুলিতে ছাপানো হয়েছে। এটি এবছরে ছাত্রছাত্রীদের কাছে একটা বিরাট পাওয়া আমার মনে হয়। তো এই বিশেষ চমকটা আগামী বছরে ছিল না, এবছর রয়েছে। তাই সাজেশন বই প্রকাশ পাওয়ার পর এ বিষয়ে রিলেটেড ভিডিও আমি দিয়ে দেবো। তো এটি তোমরা ভালোভাবে শুনে রেখো যে বইগুলিতে যে সমস্ত উত্তরগুলো ওরা লিখেছে সেই উত্তরগুলো অন্যান্য টিচারদের তুলনায় বেস্ট হবে ও এবং ওদের নিজস্ব মতামত তার ভিতরে থাকবে। তো অবশ্যই তোমাদের জন্য কিছু গাইডেন্স এবং কিছু বার্তা কোম্পানির তরফ থেকে ওরা দিয়েছে, যে বার্তাগুলো তোমরা বই কিনলেই পেয়ে যাবে। তো এই বিষয়ে আমি রিলেটেড ভিডিও পরবর্তীতে কোনো একদিন পোস্ট করে দেবো।